এই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে hamster Kombat-এ একটা সমস্যা হচ্ছে। এখানে যদি আমরা এই যে প্লে নাও বা চেক প্লে ওয়ান চেক এটাতে ক্লিক করি, তাহলে আমাদের মানে ঢুকতেছে না। এই যে এখানে দেখাচ্ছে web page not available, web page not available. তো এখানে সবাই মনে করছে যে আমাদের আইডিটা হয়তো ব্যান হয়ে গেছে, কিন্তু কেউ ভয়ের কোনো কারণ নেই, আমাদের আইডিটা কোনো ব্যান হয়ে যায়নি। এখানে হয়তো ওদের কোনো সার্ভারের সমস্যা হচ্ছে, এই কারণে হয়তো আইডিটা মানে কিছুক্ষণের জন্য ওরা বন্ধ করে রেখেছে। সো কেউ ভয়, আপনারা কিছুক্ষণ পরে সবাই ঢোকার চেষ্টা করলেই হয়ে যাবে। সো কিছুক্ষণ পর বলতে আপনারা এরকম দু ঘন্টা বা তিন ঘন্টা পর ঢোকার চেষ্টা করলে এটা মানে আবার আমাদেরকে হোম পেজে নিয়ে চলে আসবে। সো কেউ প্যারা নিয়েন না, সবার আইডিটা মানে আবার ঠিক হয়ে যাবে, ওটা ওদের কোনো সার্ভারের সমস্যা হচ্ছে। আচ্ছা, তো এখানে অনেকেই ভয় পাচ্ছেন যে আমাদের আইডিটা হয়তো ব্যান হয়ে গেছে, কিন্তু আমাদের আইডিটা ব্যান হয়ে যায়নি। আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই তাহলে এই দেখেন, আমি এগুলোকে কপি করে নিলাম এবং আমি এগুলোকে নিয়ে একটু গুগলে যাব। সো আমি গুগলে বাংলা ট্রান্সলেশন চলে আসলাম, এসে আমি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন দেখাচ্ছে ওয়েব পেজ উপলব্ধ নয়, মানে আপনার আইডিটা ব্যান হয়ে যায়নি, ওদের সার্ভারের কিছু সমস্যার কারণে এরকম হচ্ছে। সো আপনারা কেউ ভয় পাবেন না, আপনাদের আইডিটা এখনও ব্যান হয়ে যায়নি। আপনাদের আইডিটা যদি ব্যান হয়ে যেত তাহলে ওখানে লেখা আসতো not eligible. So কেউ ভয় পাবেন না, আপনাদের আইডিটা ব্যান হয়ে যায়নি। সো ভালো থাকবেন সবাই। আরেকটা কথা না বললেই নয়, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি তারা দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।